আসসালামু আলাইকুম এভরিওয়ান, Smart Buzz থেকে আমি লিমন আছি। আজকে আপনাদের জন্য কোনো ইউজ প্রোডাক্ট দেখাবো না, আজকে দেখাবো যারা চাচ্ছেন যে আমার বাজেট 40,000 টাকা, আমি প্রফেশনালভাবে ফটোগ্রাফি করতে চাই, এছাড়া টুকটাক ভিডিওগ্রাফি করতে চাই, তাদের জন্য এই ভিডিওটা। সো যারা ইউজ নিতেই চাচ্ছেন না, ইউজ পছন্দ করেন না, তাদের জন্য 40,000 টাকা বাজেটের মধ্যে বেস্ট চয়েস হতে পারে Canon 2000D। বডিটি একেবারে প্রিমিয়াম সাইজের, 24.1 মেগাপিক্সেল ইউজ করা বডিটায়। এছাড়া আইএসও ফটোগ্রাফিতে 6400 এবং ভিডিওগ্রাফিতে 6400, ফুল এইচডি ভিডিও, মুভি বা ফটো সাপোর্টেড। এছাড়া ওয়াইফাই, এনএফসি সাপোর্টেড। বডিটা একেবারে প্রিমিয়াম এবং 24 মেগাপিক্সেলে চালিয়ে ফটোগ্রাফি বলেন, ভিডিওগ্রাফি বলেন, অনেক ভালো হবে। আর আরেকটা চয়েস হতে পারে, যারা চাচ্ছেন যে 2000D নিব না, একটু কমফোর্ট, একেবারে প্রফেশনাল মানের ভিডিও ফটোগ্রাফি করব, তাদের জন্য ওয়াইফাই এনএফসি 18 মেগাপিক্সেলের 4000D হতে পারে বেস্ট চয়েস। যদিও 4000D 2000D একটু ব্যাক মডেল, কেননা 4000D কয়েক মাস পরে 2000D এসেছে। খালি ডিফারেন্সটা হলো 2000D 24 মেগাপিক্সেলের আর 4000D হলো 18 মেগাপিক্সেলের। বাট ভিতরে বলতে গেলে 4000D হলো ম্যানুয়াল ফ্ল্যাশ, আর যেটা 2000D আছে অটো ফ্ল্যাশ, মানে বডি থেকে অন করে অন করতে হয়। সো এক কথায় বলতে গেলে দুটো বডি 40,000 টাকার মধ্যে যারা চাচ্ছেন যে স্টুডিওর কাজ করবেন, পাসপোর্ট অফিসে কাজ করবেন, স্টিল ফটোগ্রাফি করবেন ভালো মানে, তাদের জন্য এই দুইটা বডি 40,000 টাকার মধ্যে বেস্ট চয়েস হতে পারে। যদিও এই বাজেটে আরো অনেক বডি আছে, কিন্তু আমার মতে এই দুইটা বডি আপনি লং টাইম ইউজ করতে পারবেন এবং এই দুইটা বডি ফটোগ্রাফির জন্য খুব বেস্ট এবং ম্যানুয়াল ভিডিওগ্রাফির জন্য অনেক ভালো। সো যাদের বাজেট 40,000 টাকা, এই দুটি প্রোডাক্ট তাদের জন্য বেস্ট হতে পারে। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।